আসসালামু আলাইকুম, আমন্ত্রণ Ms Bangla News এ। সুপ্রিয় দর্শক, সবে শেষ হয়েছে দু হাজার চব্বিশ সালের হজ প্রক্রিয়া। ইতিমধ্যেই হাজিরা নিজ নিজ দেশে ফেরা শুরু করেছেন। এরই মাঝখানে দু হাজার পঁচিশ সালের হজের কোটা ঘোষণা করে দিল সৌদি আরব সরকার। দু হাজার পঁচিশ সালে কোন দেশ থেকে কতগুলো হাজি হজ করতে যেতে পারবেন তার সংখ্যা জানিয়ে দিল সৌদি সরকার। তো বাংলাদেশের যে কোটা ছিল এক লক্ষ সাতাশ হাজার একশো আটানব্বই জন, সেই কোটাই অপরিবর্তিত থাকছে না পরিবর্তন হচ্ছে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গত তিন বছর ধরে সৌদি থেকে পাওয়া হজের কোটা পূরণ না হওয়ার পরও আগামী বছর বাংলাদেশের জন্য এক লাখ সাতাশ হাজার একশো আটানব্বই জনের কোটা দিয়েছে সৌদি আরব। অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে এ সংখ্যক হজযাত্রী সৌদি আরবে হজ পালন করতে যেতে পারবেন। গতকাল রোববার Hajj Agencies Association of Bangladesh hub সভাপতি এম শাহাদাত হোসেন তাসনিম সাংবাদিকদের ওই তথ্য জানিয়েছেন। তিনি জানান, দু হাজার পঁচিশ সালে বাংলাদেশের হজযাত্রীদের কোটা এক লাখ সাতাশ হাজার একশো আটানব্বই জন নির্ধারণ করেছে সৌদি আরব সরকার। এর মধ্যে কতজন সরকারি ব্যবস্থাপনায় আর কতজন বেসরকারি ব্যবস্থাপনায় হজে যাবেন তা বাংলাদেশ সরকার পরে নির্ধারণ করে দেবে। আগামী বছরের জানুয়ারি মাসে পরবর্তী হজ পালনের বিষয়ে বাংলাদেশ সরকারের সঙ্গে সৌদি সরকারের চুক্তি হবে বলেও জানান হাব সভাপতি। গত কয়েক বছর ধরে বাংলাদেশ থেকে এক লাখ সাতাশ হাজার একশো আটানব্বই জনকে হজ পালনের সুযোগ দিচ্ছে সৌদি সরকার। তবে এবার দফায় দফায় নিবন্ধনের সময় বাড়ানোর পরেও কোটা পূরণ হয়নি। কোটার বিয়াল্লিশ হাজার ফাঁকা ছিল। খরচ অত্যাধিক বেড়ে যাওয়ার কারণে বাংলাদেশের হজযাত্রীর সংখ্যা কমে গেছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। গত পনেরোই জুন হজ অনুষ্ঠিত হয়। এবার বাংলাদেশ থেকে মোট পঁচাশি হাজার দুশো পঁচিশ জন হজযাত্রী সৌদি আরবে গেছেন। বর্তমানে হজ শেষে দেশে ফিরছেন হাজিরা। কুড়ি জুন ফিরতি ফ্লাইট শুরু হয়েছে, দেশে ফেরার ফ্লাইট শেষ হবে বাইশে জুলাই। তো দর্শক, আগামী বছরের হজের কোটা এক লাখ সাতাশ হাজার একশো আটানব্বই জন, অর্থাৎ চলতি বছরের যে কোটা ছিল সেটাই অপরিবর্তিত থাকলো, তার কোনো পরিবর্তন হলো না। তবে সরকারি এবং বেসরকারিভাবে কতগুলো হাজি হজে যাবেন সেটা ঠিক করে দেবে বাংলাদেশ সরকার। তো আপডেটটি পর্যন্তই, আসবো আবার অন্য একটি আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ, খোদা হাফেজ।